মাটি শক্ত, পানি কম, আবহাওয়া খামখেয়ালি, এভাবেই কি চলবে? যদি বলি সমাধানটা আছে আমাদের হাতেই, রিজেনারেটিভ এগ্রিকালচার। বাংলাদেশের কৃষি এখন টেকসই হওয়াটা সময়ের দাবি। আজ জানব কেন, কিভাবে আর কোথা থেকে শুরু করবেন। সবুজ বিপ্লব আমাদের খাদ্য দিলেও অতিরিক্ত রাসায়নিক, এক ফসলি চাষ আর গভীর চাষের মাটি হারাচ্ছে প্রাণ। উৎপাদন খরচ বাড়ছে, মাটির উর্বরতা কমছে, পানি সংকট বাড়ছে। রিজেনারেটিভ মানে মাটিকে বাঁচানো আর জমির প্রাণ ফিরিয়ে দেওয়া। মূল নীতি হল বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে চাষের অযোগ্য জমিকে চাষযোগ্য করে তোলা। উদাহরণ হতে পারে একই জমিতে বিভিন্ন ফসল চাষ করা, মাটিতে জৈব সার ব্যবহার করা, অথবা প্রয়োজন বুঝে আধুনিক পদ্ধতিতে পানি ও সার সেচ দেওয়া।
রান্নাঘরে জৈব বর্জ্য, গোবর সব কাজে লাগান। এগুলো দিয়ে যে জৈব সার প্রস্তুত হয় তা ফসলের জন্য সবচেয়ে বেশি উপকারী। ফসলের গুণগত মান ও উৎপাদন বাড়াতে ফসলে সঠিক পরিমাণে পানি সেচ দিতে হবে। ড্রিপ ইরিগেশন সিস্টেম, মাইক্রো অথবা স্প্রিংকলার ইরিগেশন সিস্টেম ব্যবহার করুন। এই সিস্টেমগুলোর মাধ্যমে সকল গাছে সঠিক পরিমাণে পানি ও সার একই সাথে সেচ দেওয়া যায়, ফলে ফসলের পুষ্টি উৎপাদনের পরিমাণ বেড়ে যায়। তাছাড়া এই সিস্টেমগুলোর মাধ্যমে ষাট শতাংশ পর্যন্ত পানি সাশ্রয় করতে পারে, যা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত।
এই টেকসই চর্চায় আধুনিক সেচ প্রযুক্তি নিয়ে পাশে আছে Irrigation Technology Bangladesh. Drip, sprinkler, fog, net বা পলিহাউস, ছাদ বাগান সবই এখন আপনার হাতের নাগালে। ছোট গার্ডেন থেকে commercial farm, custom solution, installation, after সার্ভিসের one stop. Irrigation Technology Bangladesh, আধুনিক কৃষির বিশ্বস্ত সঙ্গী। কমার্শিয়াল বাগানের জন্য ড্রিপ ও স্প্রিংকলার ইরিগেশন সিস্টেম খুবই কার্যকর। কাঁঠাল, আম, লেবু, কমলা, লিচু, ড্রাগন জাতীয় গাছে ড্রিপ ইরিগেশন সিস্টেম খুবই কার্যকর। বিভিন্ন ফুল, ছোট ও মাঝারি ধরনের গাছের জন্য স্প্রিংকলার ইরিগেশন সিস্টেম কার্যকর। উভয় প্রক্রিয়ায় ফসলের মান ও উৎপাদন বাড়ে ও ষাট শতাংশ পর্যন্ত পানি সাশ্রয় হয়। রিজেনারেটিভ সেটআপ বা সেচ সলিউশনের জন্য ইরিগেশন টেকনোলজি বাংলাদেশের সাথে এখনই যোগাযোগ করুন।